Hello viewers, welcome our channel. আজ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্ব 209 পাতা থেকে পড়াবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী পেজের ভিডিও পাওয়ার জন্য। চলো let's start the video. Add letter and make meaningful words. Letter বর্ণ এই শব্দের সাথে অ্যাড করে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে, যেটাকে আমরা ছবি দেওয়া রয়েছে, ছবি দেখে খুব ভালোভাবে বুঝতে পারবো। দেখো প্রথমে একটা করে দেওয়া আছে OX লেখা রয়েছে, এখানে বক্সের ছবি দেওয়া রয়েছে, তাহলে এটা বানান কি হবে? Box, BOX box, XOX নিশ্চয়ই হবে না, BOX box. তারপরে দেখো ব্যাটের ছবি দেওয়া রয়েছে, bat বানান কি? BAT bat, তাহলে হবে BAT bat. তারপর আছে পিন, এখানে কী হবে? PIN pin, PIN, ওই ড্যাশ পয়েন্টের জায়গায় লিখবে PIN pin. তারপর একটা দোকানের ছবি দেওয়া রয়েছে, দোকান ইংরেজি কি? শপ, SHOP shop. তারপর লেখা রয়েছে ব্রাশের ছবি রয়েছে, brush, BRUSH brush. 209 page complete হয়ে গেল। এরপর দেখো কোনটা কত, এটা খুব সুন্দর, দেখো এই খুব সুন্দরভাবে পড়ানো, প্রথম থেকে পড়াচ্ছি, ঠিক আছে, নিচে থেকে তাহলে আরও বুঝতে সুবিধা হবে। লঙ্কা গাছে লঙ্কা নেই, লঙ্কা গাছে লঙ্কা নেই মানে শূন্য, জিরো, কিছু নাই, কিছু নাই মানে তো শূন্য। আমে আটি আছে, আমে কটা আটি থাকে? একটা, একটা, তাহলে ওখানে লিখবে 1। পায়রার পা আছে, পায়রার কটা পা আছে? দুটো, তাহলে কী হবে? 2। অটোর চাকা আছে, অটোর কটা চাকা? তিনটে চাকা, 3। গরুর পা আছে, গরুর কটা পা? চারটে, 4। এক হাতে আঙুল আছে, এক হাতে আঙুল কটা? গুনে নাও, 5টা। পিঁপড়ের পা আছে 6টা, মাছের পাখনা আছে 7টা, মাকড়সার পা আছে 8টা, কামিনী পাতা আছে 9টা, দু হাতের আঙুল আছে 10টা। দেখো খুব সুন্দর, 1 2 3 4 করে উপর দিয়ে উঠে উঠে গেছে, খুব সুন্দরভাবে পড়া আছে। তারপর দেখো কাটা কাগজ দিয়ে 1 থেকে 10, এক মাপের কাগজ 1, তাহলে দুই মাপের কাগজে কটা হবে? 2, দুই মাপের কাগজ 2, তিন মাপের কাগজ 3টে, চার মাপের কাগজ 4টে। এভাবে পরকে পর পরকে পর তোমরা করে নিবে ভালো করে, ওকে। এটা 1 1 10, 1 10, 1 11। ছক থেকে কথা খুঁজি ফাঁক ভরাট করি। দেখো ছক থেকে, এই ছক থেকে কথা খুঁজে নিয়ে লিখতে বলেছে। প্রথমে পাশাপাশি ক এবং খ আছে উপর নিচে, পাশাপাশিটা প্রথমে বলে দিচ্ছি। দেখো 2, এখানে 2 কথা লেগেছে, এখানে 2 ড্যাশ করে জল পড়ছে 2, দেখো 2 এখানে 2 লেখা রয়েছে কি 2 ঝমঝম করে জল পড়ছে। 4 কি আছে দেখো, আলো পড়ে নদীর জলে, 4, 4 কথা লেখা রয়েছে দেখো 4, এই যে ঝিলমিল।
ঝিলমিল আলো পড়ে নদীর জলে ঝিলমিল করছে। 6, পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে। 6, 6 কথা হয়েছে চকচক, পিতলের ঘটি মাজার পর চকচক করছে। বক ড্যাশ করে চায়, বক 1 মিটমিট করে চায়। আলো চারিদিক করছে, আলোয় চারিদিক ড্যাশ করছে। 2, আলোয় চারিদিক ঝলমল করছে। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা 3, 3 কথায় 3 মরমর করে ভেঙে গেল। আকাশের তারাগুলো ড্যাশ করছে। 4, আকাশের তারাগুলো ঝিকমিক করছে। ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, ঘড়িতে 5-এ কত আছে 5 ঢং ঢং করে 8টা বাজলো। আঠা লেগে হাত ড্যাশ করছে। 6, আঠা লেগে হাত চটচট করছে। 7, ড্যাশ তৈরি হও, 7 চটপট তৈরি হও, ড্যাশ করে হাওয়া বইছে। 8 শন শন করে হাওয়া বইছে। দেখো কত সুন্দর, এটা কত সুন্দরভাবে পূর্ণ হয়ে গেল, বুঝতে পেরেছো? ভালো করে তোমরা বইতে উডেন পেন্সিলে করে ভালো করে লিখে নিবে। ওকে, তারপর কি বলেছে দেখো, তারপর একটা পড়া আছে, পড়াটা পড়িয়ে দিচ্ছি। ওকে, দেখো, চলে হন হন ছোটে পন পন, ঘোরে বন বন কাজে।